খাচ্ছেন বা এই যে জিনিস খাচ্ছেন, তো এইটা তো খাওয়া হারাম, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশার বস্তু হচ্ছে হারাম, যা অল্প পরিমাণে, যা বেশি পরিমাণে পান করলে মানুষের মস্তিষ্ক বিকৃত হয়। এক নম্বর, যা বেশি পরিমাণে পান করলে মানুষের মস্তিষ্ক বিকৃত হয়, মানুষের হেতাহেত বুদ্ধি কমে যায়, মানুষ স্বাভাবিক ভারসাম্যে থাকে না, ইনব্যালেন্স হয়ে যায়। এরকম বেশি পরিমাণে পান করলে যে খাদ্য মানুষের মস্তিষ্ক বিকৃত হয়, তার কম পরিমাণ পান করাও হারাম। এমন প্রত্যেক বস্তু হারাম, কুল্লু মুসকিরিন হারাম। এখন যদি আপনি বলেন যে ভাই তামাক বা এই ধরনের কোনো দ্রব্য, পেপসি বা যত যা কিছু আছে যাতে সন্দেহ থেকে যায়, তো এটা হারাম, তখন সে কি করে? সে শরিয়াতকে ভুলণ্ঠিত করে ইসলামের সৌন্দর্যকে ডাবিয়ে দিয়ে বরং সে তার জায়গাকে, সে তার কথাকে জোর দেওয়ার জন্য শরিয়াতের বিভিন্ন সাইটে জ্ঞান না থাকার কারণে সে বলে যে এটা হারাম কে বলেছে, বরং সে তার এগেনস্টে বিভিন্ন প্রকার সে লজিক বা যুক্তি খাটায়, এটা পুড়িয়ে খেলে হারাম না, আবার এটা কাঁচা খেলে হারাম, বিভিন্নভাবে সে যুক্তি তর্ক খাড়া করে। তো এই যে যুক্তি খাড়া করলো, কার বিরুদ্ধে? কোনো ব্যক্তিমত দর্শনের বিরুদ্ধে নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ তথা হাদিস। অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বাইরে যে ব্যক্তি যখন কথা বলল এই জিনিসটা হারাম নয়, বরং এইভাবে হারাম, এইভাবে হারাম না, তাহলে আল্লাহ নবীকে আবার দুনিয়াতে ফেরত আসতে হবে। কি বলেন? আল্লাহ নবীকে দুনিয়াতে আবার ফেরত আসতে হবে, এসে হাদিসকে উইড্র করতে হবে, এ হাদিসকে ঘুরিয়ে বলতে হবে তামাক দ্রব্য পুড়িয়ে খেলে হারাম হয় না এবং কাঁচা খেলে সেটা হারাম হয়। যেহেতু শরিয়াত পূর্ণাঙ্গ এবং যেহেতু শরিয়াতের সকল বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর মাধ্যমে হাশরের মাঠে নবীর মাধ্যমে বিদায় হজের ভাষণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন। আল্লাহ নবী বক্তব্যে বিজয় হজের ভাষণে, বিদায় ভাষণে আল্লাহ নবী বলেছিলেন, আমি তোমাদের কাছে যে আমানত আমার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এসেছিল তা আমি কি তোমাদের মাঝে যথাযথ পৌঁছে দিতে পেরেছি? আল্লাহর বাণী ও কোরআন এবং হাদিস, যে বাণী, যে নিদর্শন আল্লাহ তাআলা আমার উপরে পাঠিয়েছিল, আমি মুহাম্মদ আজকে কি তোমাদের মাঝে তা পূর্ণাঙ্গভাবে পাঠিয়েছি, পৌঁছে দিতে পেরেছি? সকলে এক বাক্যে সেদিন বলেছিল কলবালা, জি হ্যাঁ আল্লাহর নবী, আপনি সকল তথ্য, সকল শরিয়াতের বিভিন্ন সাইট আপনি আমাদেরকে উল্লেখ করেছেন, স্পষ্ট করেছেন, আর কোনো কিছু বাকি নেই, আর কোনো কিছুই অবশিষ্ট নেই।
এখন যদি মানুষ বিভিন্নভাবে বিভ্রান্তের সৃষ্টি করে, বিভিন্নভাবে মতনৈক্যের সৃষ্টি করে, প্রশ্নের সম্মুখীন হয়, তার সলিউশন, তার সমাধান আল্লাহ নবী দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। সলিউশন হচ্ছে দুইটি, এক কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, দুই নম্বর অসুন্নতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবুল্লাহ আল্লাহর কিতাব তথা কোরআন, দুই নম্বর অসুন্নাত তথা আল্লাহ রসুলের রেখে যাওয়া সহিহ হাদিস। এই দুইটা কিতাব বা নিদর্শনের জায়গায় যখন মানুষ আত্মসমর্পণ করবে, আমি আপনি করব, তখন আমার প্রশ্নের যথাযথ উত্তর পাবো, আমার তর্কের সমাধান নেমে আসবে। কিন্তু আমরা যদি নিজেদের কথাকে, পাপকে আরও বেশি অগ্রসারিত করার জন্য এবং নিজেদের পেশাদারিত্ব বা নেশাকে বা পেশাকে জায়গা থেকে যদি বেরিয়ে না আসতে পারি বা সেটাকে জোর দেওয়ার জন্য বলতে থাকি বা যুক্তি খাড়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দান করবেন না, আমাদের উপর থেকে রহমত উঠিয়ে নেবেন, আমাদের উপর থেকে দয়া উঠিয়ে নেবেন, বিভিন্নভাবে ক্যান্সার দিয়ে বিভিন্নভাবে পৃথিবী থেকে আমাকে অপমানের সাথে পৃথিবী থেকে উঠিয়ে নেবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা অনেক হালাল খাদ্য, অনেক সুন্দর সুমিষ্ট এবং মৌসুমি ফল বা মিষ্টি জিনিস আল্লাহ তাআলা পৃথিবীতে নিয়ামত দান করেছেন। আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতগুলো গ্রহণ করি। এজন্য খাওয়ার শুরুতে ডান হাতে এবং মুখে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করলাম এবং খাওয়া শেষ করে তৃপ্তি পেয়ে গেলাম, ক্ষুধা নিবারণ করলাম, আমার শিরার ভিতরে রক্ত সঞ্চালন হলো, খাওয়ার ক্ষেত্রে আমার শরীরে পানি উৎপাদন হলো, এর জন্য আমি শুকরিয়া স্বরূপ আল্লাহর কাছে বলি খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ। যখনই আমি আলহামদুলিল্লাহ বলছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি, তখনই অমনিভাবে আমার ব্রেন অনেকগুলো পজিটিভ সেখানে অক্সিজেন সে গ্রহণ করছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এত সুন্দর ইসলাম, এত সুন্দর কারিকুলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা করেছি হারাম জিনিস। যেই জিনিসটা খেতে হবে হারাম, সেই জিনিসটা আমরা ডান হাতে খাই। আর যে জিনিসটা চা খেতে হবে ডান হাতে, যেখানে জিনিসটা পানি খেতে হবে ডান হাতে, সেই জিনিস আমি বাম হাতে খাই। এটা মানুষের খাদ্যরুচির দুর্ভিক্ষ আমি মনে করি। কারণ একজন মানুষ বাম হাতে কীভাবে খেতে পারে? কারণ বাম হাত তো নোংরা কাজে ব্যবহার হয়। একজন সুস্থ, সুবিচক্ষণশীল, সচেতন জ্ঞানী মানুষ কখনো বাম হাত দিয়ে খেতে পারে না। এবং বাম হাত খাওয়ার জন্য নয়, বাম হাত খাওয়ার জন্য নয়, আল্লাহ তাআলা ডান হাত খাওয়ার জন্য ব্যবহার করেছেন। এখন কোনো তরল বা কোনো ঝোলের খাবার আপনি কিন্তু বাম হাত দিয়ে মাখিয়ে খেতে পারবেন না। আপনাকে যদি অফারও করা হয়, টাকাও দেওয়া হয়, তবুও করবেন না। কিন্তু শুকনা জিনিস কেন আপনি আমি বাম হাতে খাচ্ছি? আপনি আমি কি দেখাচ্ছি জাতিকে? সম্মানিত উপস্থিতি, ফিরে আসি আল্লাহর রহমতের আমরা গণ্ডির ভিতরে, সীমাবদ্ধের ভিতরে আমরা নিজেদেরকে দাখিল করাই, প্রবেশ করাই, নতুবা অন্যদিকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে আমাদেরকে উপরে গজব দিয়ে আমাদেরকে পতিত করবেন। নির্দিষ্ট সময় পর্যন্ত আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।
পৃথিবীতে যারাই জুলুম করেছে, অন্যায় করেছে, নির্দিষ্ট সময় পর্যন্ত আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, ছেড়ে দেননি কাউকে। অতএব আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যে হালতেই রাখুক না, যে অবস্থাতেই রাখুক না কেন, সর্বোচ্চ শুকরিয়া আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ শুকরিয়া। কেন? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে অবস্থাতেই আল্লাহ রাখুক না কেন আল্লাহ শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেবেন কে? আল্লাহ। যত বেশি শুকরিয়া আদায় করব নিয়ামত বাড়িয়ে দেবেন কে? আল্লাহ। শুকরিয়া আদায় করব না, নিয়ামত আল্লাহ কমিয়ে দেবেন। একটু সবাই এগিয়ে বসি, বারান্দায় মনে হয় বেশি ভিড় হচ্ছে, একটু মেহেরবানি করে সবাই অনুগ্রহ করে একটু আগিয়ে বসি, সবাই যেন এসে সুন্নত পড়ার জায়গা পায়। এজন্য সম্মানিত উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করব। কোনো এক বক্তব্যে আপনাদের এখানে বলেছিলাম, যেই দিন একজন দার্শনিক, আপনারা জেনেছেন বা বলেছিলাম হয়তোবা, একজন দার্শনিক তার দুইটা একজোড়া জুতা না থাকার কারণে খুব আফসোস করেছে, একজোড়া জুতা আমার নেই, আমি এতটাই নিচ বা এতটাই গরিব, আমার একজোড়া জুতা আমার নেই। কিন্তু ওই দার্শনিক বলেছিল, যেই দিন আমি দেখি একটা মানুষের দুইটা পা নেই, কি নেই? দুইটা পা নেই, তো সেই দিন আমার আফসোস আর ছিল না, কারণ আমার দুইটা জুতা নেই, তাই কি আমার তো দুইটা পা আছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোনো না কোনো দিক দিয়ে আপনি যদি আপনার নিচে কম্পেয়ার করেন তাহলে আপনাকে আল্লাহ ভালো জায়গায় রেখেছেন, এটার শুকরিয়া আপনি আদায় করতে পারবেন। আর যদি আপনি আপনার জায়গা থেকে উপরের দিকে আপনি চোখ দেন, অল্পে তুষ্টি আপনি হতে পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ নবী দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়া আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। বেশি সম্পদের আশায়, বেশি অর্থ উপার্জনের আশায় হে আল্লাহ আপনি আমাকে হারামের পথে নিয়ে যেয়েন না। ওয়াগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক, হে আল্লাহ আপনি আমাকে হালালের উপরে, বৈধ ইনকামের উপরে অল্পতে তুষ্টি দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। এই জন্য ভাইজান সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, যে হালতে রাখুক না কেন আল্লাহর শুকরিয়া আদায় করুন। পানি খান, পাঁচটি আদব আল্লাহ শুকরিয়া আদায় করুন। বসে পানি খান, পাঁচটি আদব পালন করুন, গ্যাস্ট্রিক থাকবে না, অ্যাসিডিটি, সার্জেল, সেকলো, ইসোমিপ্রাজল, প্রতিনিয়ত তো আপনার দুই বেলা গ্যাসের ওষুধ লাগে, তো সুন্নাত তো আপনি ভুলণ্ঠিত করলেন। পানি তো ঠিকই দাঁড়িয়ে খাচ্ছেন, বাম হাতে খাচ্ছেন। তাহলে আপনি একটু সুন্নাতের ভিতরে আসেন, পদ্ধতি বলি, মনে রাখবেন, ছোট সোনামণিরা মনে রাখবা, পাঁচটি পানি খাওয়ার আদব। এক নম্বর পানি ডান হাতে ধরতে হবে। কোন হাতে? ডান হাতে। এর পেছনে বিজ্ঞান আছে, ডান হাত। দুই নম্বর হচ্ছে বসতে হবে, দাঁড়িয়ে পান করা যাবে না, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে বিসমিল্লাহ বলতে হবে। চার নম্বর হচ্ছে পানি খেতে হবে তিন শ্বাসে। বলেছিলাম তিন শ্বাসে কেন? আপনি একটা কাপ বা গ্লাসে পানি নিলেন, তো তিন শ্বাসে খাওয়ার কারণ হচ্ছে আপনি আমি আমরা যেটা ছাড়ি সেটা কার্বন ডাইঅক্সাইড, সেটা দূষিত বায়ু।
এই যে গরম হাওয়াটা ছাড়েন, গরম, এই যে কার্বন ডাইঅক্সাইড দূষিত বায়ু, তো এটা যদি আমার পানির সাথে বা জলের সাথে মিশ্রিত হয়, গ্লাসের পানির সাথে মিশ্রিত হয়, তাহলে আমি দূষিত বায়ু গ্রহণ করলাম। তো যখন তিন শ্বাসে খাবো তখন পানির গ্লাস এক শ্বাস, গ্লাস সরিয়ে নিয়ে শ্বাস নিতে হবে একবার, আবার পান করলাম, শ্বাস নিলাম বাইরে দুইবার, এভাবে তিন শ্বাসে। এই গেল 4 নম্বর। 5 নম্বর হচ্ছে খাওয়ার শেষে বলতে হবে আলহামদুলিল্লাহ। এই পাঁচটি আদব মেনে আপনি পানি খান, শ্বাস নিয়ে নিয়ে খান, পানি মুখের ভিতরে রেখে রেখে খান, তাহলে জিহ্বার নিচে যে পেপটিক অ্যাসিড থাকে, জিহ্বার নিচে যে লালা থাকে, যেটা মানুষের খাদ্যকে হজম করে, এনজাইম, যেটা স্টোমাকে যে পৌঁছানোর পরে আপনার খাদ্যকে দ্রুত হজম করে, বলেন আলহামদুলিল্লাহ। তা আমি যদি পটটা এভাবে নিয়ে দাঁড়িয়ে একবারে এক শ্বাসেই এক পট বা হাফ পট খেয়ে নেই, তাহলে পানি ফিল্টারিং হলো না, মুখে লালার সাথে জিহ্বার নিচে যে পেপটিক অ্যাসিডের সাথে মিশ্রণ হলো না, তো এটা আমার খাদ্যদ্রব্য হজম করবে না, এটা কিডনিতে যে স্টোন তৈরি করবে, কারণ পানিতে আর্সেনিক থাকে। একমাত্র জমজমের পানি বাদে পৃথিবীর আর এমন কোনো পানি নেই যে সর্বোচ্চ অ্যালকালাইন, খাদ্যকে ক্ষারীয়ভাবে হজম করে নেই। যত বিজ্ঞানে আসুক না কেন আছে কম বেশি, তবে সর্বোচ্চ পিএইচ লেভেল 7 পয়েন্ট হচ্ছে জমজমের পানিটা। আলহামদুলিল্লাহ বলি, আর আলহামদুলিল্লাহ বলুন। অসুস্থ মানুষও যখন সৌদিতে যায়, হজ করে, বাড়িতে কত ওষুধ পানি প্রিপারেশন নেয়, হজের 40 দিন থাকতে হবে, তো সেখানে যেয়ে দেখা যায় ম্যাক্সিমাম ওষুধ ফিরিয়ে নিয়ে আসতে হয়েছে, খাওয়ার প্রয়োজন হয়নি। বলুন আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে সেখানের হাওয়া বাতাস, সেখানের বায়ু, সেখানে অক্সিজেন, এবং সেখানে জমজমের পানি, সেখানে ফল ফলাদি, সেখানে যে খেজুর উৎপাদন হয়, আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো খেলে মানুষ আর অসুস্থ হয় না, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রতিটা মুহূর্তে আমরা যদি সুন্নাতের দিকে একটু চিন্তা করি, রাতে ঘুমাতে যান সেখানে সুন্নাত আছে, টয়লেট পেশাবে যান সুন্নাত আছে, প্রফেশনকে ইবাদত করুন। আপনার আমার প্রফেশন, আপনার আমার পেশা, আপনার আমার কাজকর্মকে ইবাদতের ন্যায় তুলনা করুন। কারণ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, তাহলে কেন হালাল করেছেন? ব্যবসা ওজন করবেন না কি হবে, ভালো পণ্য দেবেন না কি হবে, ব্যবসাকে ইবাদত হিসাবে নেন। তাহলে সেখানে শুরু করলেন, শেষ পর্যন্ত যেন একটা জিকিরের ভিতরে থাকলেন, আল্লাহর একটা নিয়ামতের মধ্যে আমরা থাকলাম, বলে আলহামদুলিল্লাহ। ছোট জিনিসের সাথে বড় জিনিস পাইল করে খাদ্য ভেজাল দিয়ে, ফুডে বিভিন্ন ধরনের কেমিক্যাল বা বিভিন্ন ধরনের যে ফরমালিন আছে সেগুলো মিশ্রণ করে কোনো লাভ নেই ভাই। দিন শেষে আপনি আমি ওই ফুড পয়জনিংই আমি ভোগবো, বা কেউ না কেউ আমার থেকে ওই খাদ্য বা ফুড গ্রহণ করবে। দিন শেষে তার খেসারাত, তার মাসুল আপনার আমাকে দিতে হবে। কেন আপনাদের সামনে বলেছি কিনা জানি না, একজন ভিন্ন ভিন্ন ব্যবসায়ীদের ভিন্ন ভিন্ন কাজের ভিতরে কিছু জোচ্চুরি আছে, সেগুলো আপনার আমার জ্ঞান না থাকলে আমরা বুঝবো না। সেখানে জোচ্চুরি থাকে কম বেশি, সব ব্যবসায়ী না। আল্লাহ তাআলা নবীদের কাজ ছিল ব্যবসা, আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা আজকে ব্যবসাকে সেভাবে নিতে পারিনি। আজকের একটা ছাগল বা একটা বকরির বাচ্চা পালন করে সাহাবীরা একটা বকরির ছানা থেকে, একটা বকরির বাচ্চা থেকে নিয়ে তাদের শত শত পাল বৃদ্ধি হয়েছে, কিন্তু কোনো ধরনের তারা অবৈধ পথ পন্থা অবলম্বন করেনি বলি আলহামদুলিল্লাহ। আমানতদারিতা ছিল তাদের ভিতরে, ন্যায়নিষ্ঠতা ছিল, আল্লাহর ভয় ছিল। মোট কথা হচ্ছে আল্লাহর ভয়। যদি কিনা আপনার আমার ভিতরে আল্লাহর ভয় থাকে, কেউ না দেখলে আল্লাহ দেখছে, এই ভয় যদি থাকে তাহলে কখনোই আমরা খাদ্য ভেজাল করব না। আমরা খাদ্য গ্রহণ করে তৃপ্তি পাবো, বদহজম হবে না, সুস্থ থাকবো এবং দিন শেষে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। যে পরিমাণে আমাদের স্বাস্থ্যগত অবস্থা, যে পরিমাণে আমরা অসুস্থ, তো একজন মানুষের প্রায় 1/3, আপনার বললে ভুল হবে না, প্রায় 80% টাকা যদি আপনি বলেন তবুও মনে হয় ভুল হবে না, যে এই বিশাল টাকা মানুষের তার চিকিৎসা বা ঔষধ বা মেডিসিনের পেছনে খরচ হয়। কেন হচ্ছে? খাদ্য গ্রহণের সুন্নাহ নীতি হচ্ছে, খাদ্য গ্রহণ করার সুন্নাহ নীতি হচ্ছে খাদ্যকে তিনটি ভাগ করতে হবে। কারণ আমরা জানি কতটুকু অ্যাপ্লাই করেছি, আমরা জানি তো অ্যাপ্লাই করেছি কতটুকু। আরে এ হাদিসকে ভুল প্রমাণ করার চেষ্টা করুন না। যত সায়েন্টিস্ট, যত ফিলোসোফার, যত দার্শনিক আজকে আল্লাহর নবীর কোন একটা কথাকে নিয়ে রিসার্চ করতে গেছে, তখন ইসলামের সুশীতল ছায়ার নিচে তাদেরকে আত্মসমর্পণ করতে হয়েছে। এটা হচ্ছে ইসলামের পাওয়ার, আলহামদুলিল্লাহ। একজন সায়েন্টিস্ট বিজ্ঞানী তিনি কি করলেন, বই পড়তে পড়তে দেখলেন একটা ইসলামিক বই পড়তে পড়তে তিনি দেখতে পেলেন একটা লাইন এমন লেখা আছে, কোনো পাত্র যদি কুকুর মুখ দেয়, কোনো খাদ্যের পাত্র যদি কুকুর মুখ দেয়, তাহলে ওই খাদ্যের পাত্রকে 7 বার মাটি দিয়ে ধৌত করতে হবে। তো বিজ্ঞান বলছে একেবারে রং কথা, একটা ভুল কথা এখানে লিখে রেখেছে। তিনি কথাটাকে একেবারে অ্যাভয়েড করলেন। তো যেহেতু সায়েন্টিস্ট, যেহেতু গবেষক মানুষ, পরেক্ষণে উনি চিন্তা করলেন যে আহারে, এই কথাটা প্রমাণ করার প্রয়োজন। তো উনি কি করলেন, উনি বাসা থেকে একটা খাদ্য বের করলেন, একটা পাত্রে রেখে একটা কুকুরকে ডাক দিয়ে খাওয়ালেন। তো কুকুর কিছু খাদ্য খাওয়ার পরে তাকে তাড়িয়ে দিলেন। তো উনি এখন কি করলেন, খাদ্যের পাত্রটা নিয়ে এসে মাইক্রোস্কোপ দিয়ে দেখলেন যে এতে কি ধরনের জীবাণু আছে। মাইক্রোস্কোপ দিয়ে দেখার সাথে সাথে উনি দেখতে পেলেন অসংখ্য জীবাণু এর মধ্যে বিরাজ করছে। বলুন আল্লাহু আকবার।
উনি এবার কি করলেন, আজকের এই যুগে এসে এত হাই কোয়ালিটির ডিটারজেন্ট, এত জীবাণুনাশক মেডিসিন বা এত ধরনের উপকরণ থাকতে 7বার মাটি দিয়ে ধৌত করতে হবে, কথাটা ভুল প্রমাণ করার প্রয়োজন বা যা সেটা ভাবার প্রয়োজন, পরীক্ষা করার প্রয়োজন। মানে কি করলেন, সুন্দর করে পাত্রটা পরিষ্কার করলেন, খুব উন্নত মানের একটা মনে করেন ডিটারজেন্ট বা যে ধরনের জীবাণুনাশক আছে, কেমিক্যাল আছে, সেগুলো দিয়ে পরিষ্কার করে আবার মাইক্রোস্কোপের সামনে নিয়ে এসে দেখলেন এখনও ওই পরিমাণ অসংখ্য জীবাণু এর ভেতরে বিরাজ করছে। এভাবে তৃতীয়বার, এভাবে চতুর্থবার, এভাবে পঞ্চমবার আবার পরীক্ষা করে দেখলেন এখনও পর্যন্ত অসংখ্য জীবাণু এর ভেতরে বিরাজ করছে, অসংখ্য জীবাণু পরিলক্ষিত হচ্ছে। সপ্তমবার এসে উনি বললেন যে এটাকে মাটি দিয়ে পরিষ্কার করতে হবে। বলুন আল্লাহু আকবার। সপ্তমবার এসে তিনি মাটি দিয়ে পরিষ্কার করলেন, তারপরেই দেখলেন যে আর এতে কোনো জীবাণু নেই। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত দিয়েছেন, যত পদ্ধতি দিয়েছেন, যা দিয়েছেন, সেগুলো আপনি আমি ব্যবহার করি। আমার সাথে মাটির সাথে একটা সংযোগ থাকবে, আজকে নেই। ফ্লোরেও জুতা ব্যবহার করি। এত অসুস্থ হলে আপনি আল্লাহর ইবাদত কেন করবেন? সুস্থতা তো আল্লাহর নিয়ামত, সুস্থতা থাকার সিস্টেম তো বলতে হবে। মাটির রস শরীরের সাথে লাগাতে হবে, যাতে সুস্থ থাকলে আল্লাহর সিজদা করতে পারি, অনেকক্ষণ যাবৎ সিজদা যে সুবহান রাব্বিয়াল আলা আল্লাহ তাসবিহ করতে পারি। যার মেরুদণ্ডের সমস্যা, যার ব্যাক পেইন আছে, যার মাজায় ব্যথা আছে, সে কিভাবে সিজদায় যে অনেকক্ষণ থাকবে? সে তো দাঁড়িয়ে সলাৎ পড়ে, বসে সলাৎ পড়ে। অতএব সুস্থ থাকবো কি কারণে বলুন? সুস্থ কি কারণে থাকবো? আল্লাহর জিকির করার জন্য, আল্লাহর সিজদা করার জন্য, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। বলছিলাম খাদ্যকে 3 ভাগে ভাগ করতে হবে। আজকে থেকে এটা পরীক্ষা করেন, ঔষধের 70% যদি নাও হয়, অন্তত পক্ষে 50% খরচ কমে যাবে, নাহলে আমার কাছ থেকে বুঝে নিয়ে। তবে আপনি ভালোভাবে অ্যাপ্লাই করেন, নাহলে আমার আবার ডেমারেজ যাবে। অ্যাপ্লাই করবেন কীভাবে? আল্লাহ রসুলের হাদিস হচ্ছে, এটাকে প্রমাণ করার জন্য আমি এই চ্যালেঞ্জটা করলাম। সেটা হচ্ছে আপনি খাদ্যদ্রব্য নেবেন 3 লোকমায়, 3 লোকমাকে আপনি হিসাব করে নেবেন, চামচে নিলে কি হাতের নিলে 3 লোকমা। এই যে আমার থাবা, আমার হাত, আমার মুঠো, আমি 3 লোকমায় আমি খাদ্য নেব, সেটা রাইস বা যে খাবার আমি নেই এটা নেব, ভাত বা এই ধরনের। নেওয়ার পরে সেটাতে সবজি নেব পরিমাণ মতো। আমি আমার পেটকে 3টে অংশ করব। কয়টি অংশ? কয়টি? 3টে। আপনাদের একটু পরীক্ষা করছি, 4 দেখালাম আর বলেইছি 3টে, তার মানে আপনারা বক্তব্যে আছেন কিনা। খাদ্যকে ভাগ করতে হবে 3টে অংশে। আল্লাহ রসুলের হাদিস কয়টি অংশে? 3টি অংশে। একটা অংশ থাকবে হার্ড ফুড, যেটা আমি খাচ্ছি, গ্রহণ করছি, সেটা ভাত বা অন্য কিছু। আর একটা অংশ থাকবে পানীয়, তরল জিনিস। আর একটা অংশ থাকবে আমার খালি জায়গা, যে জায়গা দিয়ে শরীর অক্সিজেন গ্রহণ করবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এই 3টি অংশ করে যদি খান, আর যদি গ্যাস থাকে তাহলে তার আলসার।
কথা মনে হয় বুঝেননি? এইভাবে খাদ্য গ্রহণ করার পরও যদি তার গ্যাস হয় তাহলে তাকে এন্ডোস্কোপি করাতে হবে, অবশ্যই তার আলসার। আর যদি কিনা এই অংশ ভাগ করার পরও যদি তার গ্যাস না হয়, আলহামদুলিল্লাহ সে স্বাভাবিক অবস্থায় আছে। মেডিসিন বাদ দেন, মেডিসিন খেয়ে গ্যাস ভালো হয়েছে এরকম কিছু নজির নেই। এটা হলো সুন্নতি পদ্ধতি। সম্মানিত উপস্থিতি, টেবিল চেয়ারে খাবেন না, বসে।